যে কোনো ফোনের স্ক্রিনে ডবল টাচ করলেই ফোনের স্ক্রিনটি অন হবে, কোনো রকম পাওয়ার বাটন ছাড়াই যদি আপনারা স্ক্রিনে ডবল টাচ করবেন তো স্ক্রিনটি অফ হবে। তো কিভাবে আপনারা আপনার ফোনেও এই রকম সেটিংস করবেন যে ডবল টাচ করলে আপনার ফোনের স্ক্রিন অন এবং অফ হবে, কোনো রকম বাটনে প্রেস বা চাপ দিতে লাগবে না। তো কিভাবে আপনারা আপনার ফোনে এই সেটিংসটি করবেন সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, যে কোনো ফোনে এই সেটিংসটিকে করার জন্য সর্বপ্রথম ফোনের যে সেটিংস অপশানটি আছে সেটিংসটিকে ওপেন করে নিতে হবে। সেটিংসটিকে ওপেন করার পর স্ক্রোল করে একদম নিচে চলে যাবেন। নিচে আসার পর এইখানে আপনারা অপশান পেয়ে যাবেন শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি। তো এইখানে শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি অপশানে ক্লিক করার পর এইখানে আপনারা একটি অপশান পাবেন স্মার্ট মোশন। তো এই স্মার্ট মোশনে ক্লিক করে দেবেন। স্মার্ট মোশনে ক্লিক করার পর উপরে আপনারা অপশান পাবেন স্মার্ট স্ক্রিন অন অফ, এই অপশানে ক্লিক করে দেবেন। যদি আপনারা আপনার ফোনের সেটিংসে এই অপশানটি খুঁজে না পান, মানে আপনাদের ফোনের সেটিংসে এরকম সেটিংস যদি আপনারা খুঁজে না পান, এই যে স্মার্ট স্ক্রিন অন অফের অপশানটি যদি খুঁজে না পান, তো এইখানে আপনাদেরকে সর্বপ্রথম আপনার ফোনের সেটিংসটিকে ওপেন করে নিতে হবে। সেটিংসটিকে ওপেন করার পর এই যে সার্চ অপশান এখানে পেয়ে যাবেন, এই সার্চ অপশানে ক্লিক করে দেবেন। সার্চ অপশানে ক্লিক করার পর এইখানে শুধু আপনাদেরকে স্ক্রিন অন লিখে সার্চ করে নিতে হবে। স্ক্রিন অন লিখে সার্চ করার পর প্রথমে আপনারা এই অপশানটি পেয়ে যাবেন। তো এইখানে ক্লিক করলেই আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে একটি অপশান দিতে পাবেন ডবল ট্যাপ টু ওয়েক, মানে আপনারা যদি স্ক্রিনে ডবল ট্যাপ করেন তো আপনার স্ক্রিনটি জ্বলে উঠবে। যদি আপনারা এই সেটিংসটিকে অন করতে চান তার পাশে আপনারা ছোট একটি অপশান পাবেন, এইখানে আপনাদেরকে এই অপশানটিকে অন করে দিতে হবে। আর যদি আপনারা ডবল ট্যাপে স্ক্রিনটি অফ করতে চান তো নিচে আপনারা অপশান পেয়ে যাবেন double tap to turn off. তো এই অপশানটিকেও আপনাদেরকে এখান থেকে অন করে দিতে হবে। এই অপশানগুলিকে অন করার পর এখান থেকে ডাইরেক্ট কেটে আপনার ফোনে হোম পেজে চলে যেতে হবে। হোম পেজে যাওয়ার পর এবার আপনাদের ফোনে এখানে ডবল ট্যাপ করে দেখে নিতে হবে। ডবল ট্যাপ করলেই আপনারা দেখবেন আপনার স্ক্রিন অন এবং অফ হচ্ছে। এইভাবেই আপনারা আপনার ফোনে double tap screen on off করতে পারবেন।